আজকে আমি এটা একদমই কনফার্ম হয়ে গেছি যে তোমার সঙ্গে ওর একটা লটরপট সম্পর্ক আছে।
ভাবি!
আলিফ, তোর এত বড় সাহস, তুই আমার সামনে তোর ভাবির গায়ে হাত দিলি?
হারামজাদি, এটা তুই কি করলি? এটা তুই কি করলি? এত দামি প্লেটটা তুই ভেঙে ফেললি?
আমি আসলে দেখি নাই, সত্যি বলতেছি। আমি যদি দেখতাম আমি প্লেটটা ভাঙতাম না ম্যাডাম।
বেয়াদব মেয়ে, আবার মুখে মুখে তর্ক করা হচ্ছে তাই না? এই তুই চোখে দেখবি কি করে? চোখে দেখবি কি করে তুই? তোর চোখ কি আর কাচের দিকে থাকে? সারাক্ষণ তো তোর চোখ থাকে কোথায় ছেলে হেঁটে যাচ্ছে, কোথায় কোন ছেলে আসলো, সারাক্ষণ শুধু লটর পটর করার ইচ্ছে তাই না? তোর সম্পর্কে না আমি খুব ভালো করে জানি, তোর তো ক্যারেক্টারই খারাপ। আর ক্যারেক্টার যদি খারাপ না হতো তাহলে আর এগুলো করে বেড়াতিস না, কাজের প্রতি মন দিতিস।
কি হয়েছে মনে?
কি হয়েছে কি হয়নি সেটা বলো। তুমি শখ করে এই যে ডিনার সেটটা আনছিলা, ভেঙে ফেলছে। আর কি বলে জানো, ও নাকি দেখতে পায়নি। ও দেখতে পাবে কি করে? ও তো চরিত্রের সমস্যা আছে। তুমি জানো ও কি করে? আলিফ যেখানেই থাকে সবসময় আলিফের উপর নজর রাখে। মানে এমনি তো ফকিন্নি ছোট লোক, বাপ মার ঠিক নেই, ও সবসময় চেষ্টা করে আলিফের গলায় ঝুলে পড়ার জন্য।
আলিফেরও দোষ আছে, শুধু ওর দোষ দিলে তো হবে না। আলিফের চলাফেরা দেখছো, ওর সাথে আলিফের এত আহ্লাদ কিসের, এটাই আমি বুঝতেছি না। তোমার এর আগে বলছি ওরে বাড়ির থেকে বাইর করো না, তুমি এখন লাই দিছো, লাই দিছো যে তোমার এইসব ক্ষতি করতেছে, আলিফের দিকে নজর দিছে, এরপরে কি করে আল্লাহ জানে।
আমি লাই দিছি নাকি তোমার ভাই লাই দিছে? যতবার ওকে বাসা থেকে বের করার চেষ্টা করছি ততবার তোমার ভাই এসে আটকাই দিছে। আজকে তোমার ভাই বাসায় নেই, আজকে এই মুহূর্তে ওকে আমি বের করবো। বের হ।
দাঁড়াও, কি হয়েছে এখানে?
কি আর হইব ভাইজান, যা হয় তাই হয়েছে। আজকে যদি আমার কপালটা ভালো থাকতো তাহলে হয়তো এটা হইতো না। টেবিলটা পরিষ্কার করার সময় হাতে লাগে আমার একটা প্লেট পড়া যায়, আর এই জন্যই ভাবি আমার যা তা বলতেছে, আমার গায়ে হাত পর্যন্ত তুলছে। তাতে আমি কিছু মনে করি নাই ভাইজান।
কি ব্যাপার ভাবি, তুমি ওর সাথে এমন আচরণ করতেছো কেন? মানে সামান্য একটা প্লেটই তো নাকি ভেঙে গেছে, it's okay, আবার কিনে নিব, এরকম আচরণ করার কি আছে?
আচ্ছা আলিফ, তোমার এত জ্বলছে কেন? তোমার এত পড়ছে কেন? হ্যাঁ তোমারই তো জ্বলবে, তোমারই তো পুড়বে, কারণ তোমার সাথে তোর অবৈধ সম্পর্ক আছে। আজকে আমি এটা একদমই কনফার্ম হয়ে গেছি যে তোমার সঙ্গে ওর একটা লটরপট সম্পর্ক আছে।
ভাবি!
আলিফ, তোর এত বড় সাহস, তুই আমার সামনে তোর ভাবির গায়ে হাত দিলি?
বাস, অনেক হয়েছে, আমি আর একটাও ফালতু কথা শুনতে চাই না। কি ব্যাপার ভাইয়া, সমস্যা কি? হ্যাঁ, ওকে নিয়ে এত সমস্যা কেন তোমাদের? আমি তো এটাই বুঝতে পারতেছি না। আর ভাবি কি বললা তুমি? ওর সাথে আমার অবৈধ সম্পর্ক? ছি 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 ছি, আবার ভাবতেও অবাক লাগতেছে যে তুমি আমার ভাবি হয়ে আমার সম্পর্কে এরকম চিন্তা করো। তুমি আমাকে চেনো না? তুমি এই বাড়িতে বিয়ে হয়ে আসছো কতদিন হইছে, কত বছর হইছে, আজ পর্যন্ত দেখছো কোনো মেয়ের দিকে বাজে নজরে তাকাইতে? হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক ওর সাথে আমার আছে, তবে সেটা কোনো অবৈধ সম্পর্ক না, একটা বৈধ সম্পর্ক। আমি ওকে আমার নিজের বোনের মতো দেখি, নিজের ছোট বোনের মতো দেখি। আর তুমি কি না ওর সাথে আমার এরকম একটা ছি, এরকম একটা নোংরা কথা বলতে ভাবি তোমার লজ্জা করলো না? তুমি কাকে নিয়ে কি বলতেছো? বাবা কি বলছো তোমরা কি ভুলে গেছো? এই মেয়েটাকে যখন বাবা আমাদের বাড়িতে নিয়ে আসছিল কি বলছিল? যে ও যেন আমাদের বাড়িতে আজকের পর থেকে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকে। কই সেটা তো আমি কখনো তোমাদেরকে মানতে দেখলাম না। আসলে ব্যাপারটা কি জানো, সমস্যা হচ্ছে তোমাদের মেন্টালিটিতে, তোমাদের চিন্তা ভাবনায়। তোমরা এত নোংরা চিন্তা করতে পারো, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। হ্যাঁ, আমি ওর সাপোর্ট নিয়ে কথা বলি, ইচ্ছা করে কথা বলি, কারণ এই দুনিয়াতে ওর আপন বলতে কেউ নাই আমরা ছাড়া। এই বাড়িতে কাজ করতেছে, আরে বাবা সে তো মানুষ নাকি রোবট তো না যে তার ভিতরে আমি সিস্টেম সাবমিট করে দিলাম, যা যা সিস্টেম সাবমিট করছি সবকিছু সে খুব সুন্দরভাবে করবে। মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হতেই পারে, তার মানে তার সাথে খারাপ আচরণ করতে হবে? ও আমার ভুল হচ্ছে, সে তো বাড়ির কাজের লোক, গরিব মানুষ, এদের সাথে খারাপ আচরণ করা যায়, ওদেরকে যা ইচ্ছা তাই বলে অপমানও করা যায়, এরকম চিন্তা ভাবনা কেন? আজকে আমাদের ভালো অবস্থা আছে, কালকে যে আমাদের খারাপ অবস্থা হবে না তার কোনো গ্যারান্টি আছে? এরকম চিন্তা ভাবনা যে তোমরা কেন নিয়ে আসো এটা না আমি জাস্ট বুঝতে পারি না। কিন্তু আজকে আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, ওকে নিয়ে আমাকে জড়িয়ে কেউ ফালতু কথা বললে আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
কি হয়েছে আলিফ?
কি হয়েছে আমাকে জিজ্ঞেস করতেছো? আমার সামনে দুইটা মানুষ দাঁড়া আছে, তাদেরকে জিজ্ঞেস করো। এই যে এই মেয়েটাকে নিয়ে আর আমাকে জড়িয়ে যা ইচ্ছা তাই উল্টাপাল্টা চিন্তা করতেছে, আর সেটা নিয়ে আমাকে ব্লেম করতেছে। কি বলছে জানো? তোমার বড় ছেলের বউ আমাকে এটা বলছে, এই মেয়েটার সাথে নাকি আমার অবৈধ সম্পর্ক আছে।
তুই চুপ থাক। বৌমা, তুমি কি করে পারলে এই ধরনের একটা মন্তব্য করতে? আরে ওরা তো ভাই বোন। আমি এই বাড়িতে ওই মেয়েটাকে নিয়ে এসেছি, ওই মেয়েটা এতিম, বাবা নাই মা নাই, আমি আমার বাড়িতে নিয়ে এসেছি। আর তুমি কি করেছো এতদিন? কাজের বুয়ার মতো খাটিয়েছো। কিন্তু এখন তুমি যে অপবাদটা আমার ছেলের নামে দিলে, এটা আমি মানতে পারবো না, মানবো না। আর এই বাড়ি থেকে যদি বের হতেই হয়, ও বের হবে না, বের হবা তুমি এবং শিপু।
বাবা, আপনি এটা কি বলছেন? আসলে আমি বুঝতে পারিনি। আমি সবসময় দেখতাম যে আলিফ আরও কথা বলতো, হাজার হলেও আমি এই বাড়ির বউ, এই বাড়ির মান সম্মানের ভয় আমারও আছে। এবারে যদি মান সম্মান চাই তাহলে আমারও খারাপ লাগে, যার কারণে আমি সবসময় চেয়েছি যে সংসারটা ভালো থাকুক। আর এই কারণেই আমি মনে করেছিলাম যে ও হয়তো আলিফকে পটিয়ে এই বাড়ির বউ হওয়ার চেষ্টা করছে বা সম্পত্তির লোভ করছে, এই জন্য ওর সাথে আমি খারাপ ব্যবহার করে ফেলেছি। কিন্তু আজকে আমি একদম ক্লিয়ার হয়ে গেলাম যে আসলে আলিফের সাথে ওর কোনো খারাপ সম্পর্ক নেই। আজকের পর থেকে আমি আর কখনো ওর সাথে খারাপ ব্যবহার করব না, আর ও আমার বোনের মতো হয়ে থাকবে। এই বাড়িতে আমরা অন্য কাজের বুয়া রেখে নিব। আলিফ ভাই, আমি সত্যিই বুঝতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দাও।
আরে না না, it's okay. তুমি কেন আমার কাছে ক্ষমা চাইতেছো? ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমি তোমার সাথে বেয়াদবি করছি। দেখো, আমি কখনো তোমার সাথে এমন বেয়াদবি করি নাই। আজকে তোমার গায়ে পর্যন্ত হাত তুলে ফেলছি। তুমি এমন একটা কথা বলছো, এমন একটা অপবাদ আমাকে দিচ্ছ যেটা আমি নিতে পারি নাই। ও আমার ছোট বোনের মতো, তার সাথে যদি তুমি এমন একটা কথা বলতে পারো তাহলে মাথা ঠিক থাকে। I am I am extremely sorry, তুমি প্লিজ আমাকে মাফ করে দিও। আর প্লিজ ওকে নিয়ে কোনো বাজে মন্তব্য করো না। ও সত্যি আমাদের পরিবারের একজন মেম্বার, that's it. আমি নিজের বোনের মতো ভালোবাসি, নিজের বোনের মতো ওকে আদর করার চেষ্টা করি যেন ও এতটুকু ভুলে থাকতে পারে যে এই দুনিয়াতে ওর আপন বলতে কেউ নাই। প্লিজ একটু বোঝার চেষ্টা করো, তোমরা একটু ভালোবেসে দেখো, ও তোমাকে দ্বিগুণ ভালোবাসা ফেরত দিবে। তোমাদের কাছে এটা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট।
ভাই, এসব কথা বলে আমাকে প্লিজ আর লজ্জা দিও না, আমি খুবই লজ্জিত। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে ওর আর কোনো অযত্ন হবে না, ওকে আমি আমার নিজের ছোট বোনের মতো দেখবো। তুই প্লিজ আমাকে মাফ করে দে।